আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ। তো আজকের ভিডিওটি হচ্ছে আপনাদের সিম এখন বর্তমানে এগারো মাস, বারো মাস, তেরো মাস পর সিম বন্ধ করে দিতে পারে, সিমটি রিসাইকেলে চলে যেতে পারে। তো সিমটি রিসাইকেলে কেন চলে যায় বা কিসের জন্য রিসাইকেলে চলে যাবে আর রিসাইকেলে গেলে কি কি প্রবলেম হবে সব আজকের ভিডিওটিতে বলে দেব। আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এরকম ভিডিও সবার মাঝে যেন চলে যায় এর জন্য আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সবাই যেন জানতে পারে। এখন প্রত্যেক সিম কোম্পানি থেকে একটি নির্দিষ্ট সীমা ধরা হয়েছে সিমের জন্য। গ্রামীণ সিম এগারো মাস, গ্রামীণ আর স্কিটো সিম এগারো মাস পর্যন্ত যদি বন্ধ থাকে, এর পরের মাস থেকে আপনার সিমটি রিসাইকেলে চলে যাবে। রিসাইকেলে চলে গেলে আপনার সিমটি তারা রিসাইকেল করে বাজারজাত করবে, নতুন করে আবার বাজারে উঠাবে, অন্য কেউ কিনে নিয়ে চলে যাবে। রবি এয়ারটেলের ক্ষেত্রেও আপনার বারো মাস, বাংলা লিঙ্ক সিমের ক্ষেত্রে তেরো মাস। আর এইভাবেই আপনাদের সিম এর পরের মাস থেকেই রিসাইকেলে চলে যাবে। তো আপনাদের মূল ব্যালেন্স মানে আপনাদের বাংলা লিঙ্ক, রবি এয়ারটেল, গ্রামীণ এই সিমগুলোর মূল ব্যালেন্স থেকে, মানে আপনার মূল ব্যালেন্সটা যে ফোনের মধ্যে থাকবে সিমের মধ্যে, সেই সিমের ব্যালেন্স শেষ হওয়ার পরবর্তী এগারো মাস, বারো মাস, তেরো মাস পর আপনার সিমটি রিসাইকেলে চলে যাবে, আপনার বাংলা ব্যালেন্সের মেয়াদ শেষ হওয়ার পর পরই। তো এর জন্য আপনাদের অবশ্যই যদি আপনারা প্রবাসে থাকেন সেক্ষেত্রে আপনাদের সিম রোমিং করে নিয়ে যেতে পারেন। আর যারা দেশে আছেন বন্ধ অবস্থায় সিমটি ঘরের মধ্যে ফালায় রাখেন, তারা প্রতি তিন মাস পর পর বিশ টাকা করে রিচার্জ করবেন ফোনের মধ্যে সিমটি ঢুকিয়ে, তাহলে আপনাদের সিমটি কখনোই রিসাইকেলে চলে যাবে না। আর রিসাইকেলে চলে গেলে আপনাদের সমস্যা হবে, বিভিন্ন প্রকার ওটিপি, আপনাদের জিমেল, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, বিভিন্ন ব্যাংকিং, বিকাশ, নগদ, রকেট, বিভিন্ন ওটিপি, এগুলা কোনো কিছুই পাবেন না, কোনো কিছু ব্যবহার করতে পারবেন না। এটা বড় প্রবলেম। আর সরকার থেকে নির্ধারিত করে দেওয়া হয়েছে এগারো, বারো, তেরো মাসের উপরে যে কোনো সিম গেলে আপনাদের সিমগুলা রিসাইকেলে চলে যাবে বাংলা ব্যালেন্সের মেয়াদ শেষ হওয়ার পরপরই। তো আপনারা প্রতিনিয়তই আপনাদের সিমটি অ্যাক্টিভ রাখবেন আর অবশ্যই দুই তিন মাস পর পর বাংলা ব্যালেন্স রিচার্জ করবেন। আর যারা সিম প্রবাসে নিয়ে গেছেন, আপনাদের সাথে সিমটি বন্ধ অবস্থায় আছে, তারা সিম রোমিং মানে সিম ইন্টারন্যাশনাল বানিয়ে ব্যবহার করতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা সিম ইন্টারন্যাশনাল করে দেই, তাহলে আপনার সিমটি কখনোই বন্ধ হবে না। আপনার দেশেও ব্যবহার করতে পারবেন, প্রবাসেও ব্যবহার করতে পারবেন। তো আপনারা প্রতি মাসে মাসে আপনারা এগুলা এগুলা ফলো আপ করবেন, মাথায় রাখবেন। বিশ টাকা করে রিচার্জ করলে এক মাসের মেয়াদ থাকবে, তিনশো টাকা রিচার্জ করলে এক বছরের মেয়াদ পাবেন।
এক হাজার টাকা রিচার্জ করলে তিন বছরের মেয়াদ পাবেন। তো আপনারা চাইলে এভাবেও রিচার্জ করে নিতে পারেন। বাংলা ব্যালেন্স বাংলা ব্যালেন্সের মেয়াদ শেষ হওয়ার পরেই আপনাদের এই কার্যকর শুরু হয় রিসাইকেলের। বাংলা ব্যালেন্স মেয়াদ যতদিন আছে তার পর থেকে এগারো মাস, বারো মাস, তেরো মাস পরবর্তী সময়ে আপনার রিসাইকেলে চলে যায়। এর জন্য আপনার সিমটি সুরক্ষিত রাখতে এই স্টেপগুলো পালন করবেন। আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।